ওম শান্তি আজকের বাংলা মুরলি তারিখ সতেরোই মে দু হাজার চব্বিশ প্রাত ওম শান্তি বাপদাদা বাবা বলেন মিষ্টি বাচ্চারা গৃহস্থ ব্যবহারে থেকে এমন ট্রাস্টি হও যাতে কোনো জিনিসের প্রতি যেন আসক্তি না থাকে আমাদের কিছুই নেই এমন বেকার হয়ে যাও আজকের প্রশ্ন বাচ্চারা তোমাদের পুরুষার্থের লক্ষ্য কি উত্তর আমি মারা গেলে দুনিয়াও আমার কাছে মৃত এটাই হলো তোমাদের লক্ষ্য শরীরের প্রতি যেন মোহ না থাকে এমন বেগার বা ভিক্ষুক হও যে কোনো কিছু যেন স্মরণে না আসে আত্মা যেন অশরীরী হয়ে যায় ব্যাস আমাদের ফিরে যেতে হবে এমন পুরুষার্থ যারা করে তারাই বেগার টু প্রিন্স অর্থাৎ ভিখারি থেকে রাজপুত্র হয় তোমরা বাচ্চারাই দরিদ্র থেকে ধনী ধনী থেকে দরিদ্রে পরিণত হও যখন তোমরা ধনী হও তখন কেউ দরিদ্র থাকে না ওম শান্তি বাবা বাচ্চাদের প্রশ্ন করেন যে আত্মা শুনছে নাকি শরীর শুনছে আত্মা আত্মা শুনবে নিশ্চয় শরীরের দ্বারা বাচ্চারা লেখেও এমন যে অমুকের আত্মা বাপদাদাকে স্মরণ করে অমুকের আত্মা আজ অমুক স্থানে গেছে অমুক এই রকম এক অভ্যাসে পরিণত হয়েছে আমরা আত্মা কারণ বাচ্চাদের আত্ম হতে হবে দেখো আত্মাও শরীরে আছে আর এনার মধ্যে দুটি আত্মা আছে একটি কি আত্মা বলা হয় অন্যটিকে পরমাত্মা বলা হয় পরমাত্মা পরমাত্মা নিজেই বলেন আমি এই শরীরে যার মধ্যে ব্রহ্মার দা ব্রহ্মার আত্মা প্রবিষ্ট থাকে আমি প্রবেশ করি শরীর ছাড়া তো আত্মা থাকতে পারে না এবারে বাবা বলেন নিজেকে আত্মা নিশ্চয় করে নিজেকে আত্মা নিশ্চয় করো নিজেকে আত্মা নিশ্চয় করলে বাবাকে স্মরণ করবে এবং পবিত্র ধামে ফিরে যাবে আর তারপরে যত দৈবিক গুণ ধারণ করবে ও করাবে চক্রধারী হয়ে অন্যদের তৈরি করবে তত উঁচু প্রাপ্ত করবে এই কথা কেউ না বুঝতে পারলে জিজ্ঞাসা করো এই কথা তো নিশ্চিত যে আমি হলাম আত্মা বাবা আত্মারূপী বাচ্চাদেরকে বলেন যারা ব্রাহ্মণ হয়েছে অন্যদের বলবেন না বাচ্চারাই তার কাছে প্রিয় বাবার বাবার কাছে প্রতিটি বাচ্চাই হলো প্রিয় অন্যদের যদিও ভালোবাসবে কিন্তু বুদ্ধিতে কথাটা থাকেই যে আমাদ আমাদের বাচ্চা নয় আমি বাচ্চাদের সঙ্গেই কথা বলি কারণ বাচ্চাদেরই পড়াতে হবে বাকি অন্যদের পড়ানোর তোমাদের কাজ বাকি অন্যদের পড়ানো তোমাদের কাজ কেউ একটুখানি বুঝে ফিরে যায় তারপরে যখন দেখবে এখানে তো অনেক বৃদ্ধি বৃদ্ধি হয়ে হচ্ছে তখন আসবে দেখি গিয়ে তাহলে তোমরা এই কথা বোঝাবে যে বাবা সকল আত্মাদের বা বাচ্চাদের বলেন আমাকে স্মরণ করো সব আত্মাদের বাবাই পবিত্র করেন তিনি বলেন আমাকে ছাড়া আর কাউকে স্মরণ করো না একমাত্র আমাকেই অব্যবিচারী স্মরণ করো তো তোমাদের আত্মা পবিত্র হয়ে যাবে পতিত পাবন হলাম একমাত্র আমি আমার তাই আমার স্মরণ দ্বারাই আত্মা পবিত্র হবে তাই বলেন বাচ্চারা মা কম স্মরণ করো বাবাই পতিত রাজ্যকে পবিত্র রাজ্যে পরিণত করেন উদ্ধার করেন কোথায় নিয়ে যান শান্তিধামে তারপর মুখ্য কথা হল পবিত্র হওয়ার চৌরাশির চক্র বোঝানো সহজ চিত্র দেখলেই নিশ্চয়ই হয় তাই বাবা সর্বদা বলেন মিউজিয়াম খোলো আড়ম্বর করে কারণ মানুষকে সেই আড়ম্বর আকৃষ্ট করবে অনেকে আসবে তোমরা এই কথাই শোনাবে যে আমরা বাবার শ্রীমত অনুসারে এই রূপ তৈরি হচ্ছি বাবা বলেন মামেকম স্মরণ করো এবং দৈবিগুণ ধারণ করো ব্যাজ তো অবশ্যই সঙ্গে থাকা উচিত তোমরা জানো আমরা বেগার টু প্রিন্স হব প্রথমে তো কৃষ্ণে পরিণত হবে তাই না যতক্ষণ না কৃষ্ণ হচ্ছে ততক্ষণ নারায়ণ হতে পারবে না শিশু থেকে বয়স্ক হলে নারায়ণ নামটি প্রাপ্ত করবে সুতরাং তোমরা এই রূপ ধারণ করো এখন তোমরা সবাই বেগার হয়ে আছো এই ব্রহ্মা কুমার কুমারীরাও হলো বেগার্স এদের কাছে কিছুই নেই বেগার অর্থাৎ যার কাছে কিছু নেই কাউকে বেগার বলা হবে না এই বাবা হলেন সবচেয়ে বড় বেগার এখানে সম্পূর্ণ বেগার হতে হয় হয় ঘর থেকে আসক্তি তোমরা ড্রামা অনুযায়ী আসক্তি মিটিয়েছ যারা নিশ্চয় বুদ্ধি তারা জানে আমাদের সর্বস্ব বাবাকে অর্পণ করা হয়েছে বলাও হয় তাই না হে ভগবান তোমার দেওয়া সব কিছুই হলো তোমার আমাদের নয় ওটা হলো ভক্তিমার্গ সেই সময় তো বাবা দূরে ছিলেন এখন বাবা কাছে রয়েছেন তার সামনে তার আপন হতে হয় তোমরা বলো বাবা বাবার শরীর দেখবে না বুদ্ধি যার বুদ্ধি যায় উপরের দিকে যদিও এ হলো লোনই নেওয়া শরীর কিন্তু তোমাদের বুদ্ধিতে আছে আমরা শিব বাবার সঙ্গে কথা বলি এটা তো ভাড়ায় নেওয়া রথ শিব বাবার নয় এটা তো নিশ্চিত যে ধনী ব্যক্তির কাছে ভাড়াও বেশি প্রাপ্ত হবে বাড়ির মালিক দেখবে রাজা যদি বাড়ি নিতে চায় তবে ভাড়াটি এক হাজারের বদলে হবে চার হাজার কারণ কারণ রাজা কত ধনী সে তো বাড়িওয়ালাও জানবে রাজা কখনো বলবে না ভাড়াটা বেশি না তারা ধনের চিন্তা করে না তারা নিজেরা কারো সঙ্গে কথা কারোর প্রাইভেট সেক্রেটারি কথা বলে আজকাল তো ঘুষ ছাড়া কথা হয় না বাবা অনেক অনুভব বাবার অনেক অনুভব রয়েছে তারা খুব রয়্যাল কোনো জিনিস পছন্দ হলে তো নির্ণয় করে সেক্রেটারিকে বলবে নিয়ে এসো সব মালপত্র খুলে সাজিয়ে রাখা হবে মহারাজা দুজনে আসবে যে পছন্দ হবে চোখের ইঙ্গিত করবে সেক্রেটারি বলবে সেক্রেটারি কথা বলে কেনাবেচার মধ্যে নিজের ভাগটিও নিয়ে নেবে কোনো কোনো রাজার অর্থ ধন সঙ্গেই থাকে সেক্রেটারিকে বলবে এদের পয়সা দিয়ে দাও বাবা তো সবার কানেকশান এনে এসেছেন বাবা তো সবার কানেকশানে এসেছেন জানেন তাদের এক কিরকম চলে যেমন রাজাদের কাছে মুন্সি থাকে অর্থাৎ হিসাবপত্র দেখাশোনা করার তেমন এখানে শিব বাবার মুন্সি রয়েছেন তিনি হলেন ট্রাস্টি এই এইসবে কোনো মোহ নেই নিজের টাকা পয়সার প্রতি প্রতি কোনো মোহ রাখেননি সব কিছু শিব বাবাকে অর্পণ করেছেন তাহলে শিব বাবার ধনের প্রতি মোহ থাকবে কিভাবে ইনি হলেন ট্রাস্টি যার কাছে ধন থাকে আজকাল সরকার তাদের কত চেকিং করে বিদেশ থেকে এলে বিশেষ চেকিং করা হয় এখন তোমরা জানো কিভাবে বেগার হতে হবে কিছু যেন স্মরণে না আসে আত্মা যেন অশরীরী হয়ে যায় নিজের শরীরকেও যেন আপন না ভাবে আমরা আমার বলে যে যেন কিছুই না থাকে বাবা বোঝান নিজেকে আত্মা নিশ্চয় করো এখন তোমাদের ফিরে যেতে হবে তোমরা জানো বেগার কিভাবে হতে হয় শরীরের প্রতি যেন মমত্ব না থাকে আমি মরলে দুনিয়া আমার কাছে মৃত এটাই হলো লক্ষ্য তোমরা বুঝতে পারো বাবা ঠিকই কথা বলেছেন এখন আমাদের ফিরে যেতে হবে শিববাবাকে তোমরা যা কিছু দাও তার রিটার্নে পরের জন্মে ফল প্রাপ্ত করো তাই বলা হয় এই সব ঈশ্বরের উদ্দেশ্যে দান করা হলো পূর্ব জন্মে এমন পূর্বজন্মে এমন ভালো কর্ম করা হয়েছে যার ফল বর্তমানে প্রাপ্ত হচ্ছে শিব বাবা কারো কাছে কিছু রাখেন না বড় বড় রাজা জমিদারকে অনেক কিছু উপহার দেওয়া হয় তারপরে কেউ নেয় কেউ নেয় না সেখানে তো অনেক কিছুই দান পূর্ণ করো না কারণ সেখানে সবার কাছে অনেক ধন থাকে কাকে দান করবে কেউ গরিব নয় সেখানে তোমরাই দরিদ্র থেকে ধনী এবং ধনী থেকে দরিদ্র হও বলা হয় না যে সুস্থ সুস্থ করে করো কৃপা করো ইত্যাদি ইত্যাদি আগে শুরুতে শিব বাবার কাছেও চাইত তারপরে ব্যভিচারী হয়ে সবার কাছে গিয়ে দাঁড়িয়েছে তারা বলে আমাদের ঝুলি ভরে দাও কতখানি পাথর বুদ্ধি হয়ে গেছে হয়েছে বলাও হয় পাথর বুদ্ধি থেকে স্পর্শ বুদ্ধি করেন অতএব বাচ্চারা তোমাদের অনেক খুশিতে থাকা উচিত গায়নও আছে অতিন্দ্রিয় সুখের কথা জিজ্ঞাসা করতে হলে গোপী বল্লভের গোপ গোপিকাদের কাছে জিজ্ঞাসা করো কারোর লাভ হলে অনেক খুশি হয় তাই বাচ্চারা তোমাদের অনেক খুশি হওয়া উচিত তোমাদের হানড্রেড পারসেন্ট খুশি ছিল যা ধীরে ধীরে কম হয়েছে এখন তো আর কিছুই নেই প্রথমে ছিল অসীমিত বাদশাহী তারপর হয় সীমিত রাজত্ব অল্পকালের জন্য এখন বিড়লার কাছে অগাধ সম্পত্তি আছে মন্দির বানায় তাতে কিছু প্রাপ্তি হয় না গরিবদের থরাই কিছু দান করে মন্দির তো তৈরি করেছে যেখানে মানুষ মাথা নোয়াতে আসবে হ্যাঁ যদি গরিবদের দান করা হয় তবে তার রিটার্নে ফল প্রাপ্ত হতে পারে ধর্মশালা তৈরি করলে অনেক মানুষ বিশ্রাম করে করে ফলে পরের জন্মে অল্পকালের সুখ প্রাপ্ত হয় কোনো হাসপাতাল বানালেও অল্পকালের সুখ প্রাপ্তি হয় এক জন্মের জন্য অতএব অসীম জগতের বাবা বাচ্চাদের বসে বোঝাচ্ছেন এই পুরুষোত্তম সঙ্গম যুগের মহিমা অনেক তোমাদেরও অনেক মহিমা কারণ তোমরা পুরুষোত্তম হও তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদেরই ভগবান এসে পড়ান তিনি হলেন জ্ঞানের সাগর তিনি হলেন জ্ঞানের সাগর এই সম্পূর্ণ মনুষ্য সৃষ্টি রূপে বৃক্ষের বীজরূপ হলেন তিনি সম্পূর্ণ ড্রামার আদি মধ্য অন্তের রহস্য বোঝান তোমাদের জিজ্ঞাসা করবে উনি তোমাদের কি পড়ান বলো তোমরা কি ভুলে গেছো গীতায় ভগবানুবাচ আছে না আমি তোমাদের রাজার রাজা করি এই কথার অর্থ তোমরা এখন বুঝতে পেরেছো পতীত রাজারা পবিত্র রাজাদের পূজা করে তাই বাবা বলেন আমি তোমাদের রাজার রাজা করি এই লক্ষ্মীনারায়ণ স্বর্গের স্বর্গের মালিক ছিলেন তাই না দেবতাদের দাপর কলিযুগে সবাই পূজা অর্চনা করে এই সব কথা তোমরা এখন বুঝছো ভক্তরা কি কিছু বুঝতে পারে নাকি তারা তো শুধু শাস্ত্রের কাহিনী পড়ে পড়েও শোনে বাবা বলেন তোমরা যে গীতা অর্ধকল্প ধরে পড়ছ শুনছ তা দিয়ে কি প্রাপ্তি হয়েছে পেট তো ভরেনি এখন তোমাদের পেট ভরছে অর্থাৎ জ্ঞানরূপী ভোজন দ্বারা আত্মা ভরছে তোমরা জানো এই পার্ট একবারই প্লে হয় স্বয়ং ভগবান বলেন আমি এই দেহে প্রবেশ করি বাবা ব্রহ্মার মুখ দিয়ে বলেন অর্থাৎ নিশ্চয় প্রবেশ নিশ্চয়ই প্রবেশ করেছেন উপরে বসে ডাইরেকশন দেবেন নাকি বলেন আমি সম্মুখে আসি এখন তোমরা শুনছ এই ব্রহ্মাও কিছুই জানতেন না এখন জানেন যদিও গঙ্গা নদী পবিত্র করে না এই সব হলো জ্ঞানের কথা তোমরা জানো বাবা সম্মুখে বসে আছেন তোমাদের বুদ্ধি এখন উপরে যাবে না এ হলো এই হলো শিব বাবার রথ এনাকে অর্থাৎ ব্রহ্মাকে বাবা বুটো বলে বলেন ছোট বাক্স অর্থাৎ দিব্য বলেন এই বাক্সে তিনি হীরা সম আছেন কতখানি ফার্স্ট ক্লাস জিনিস তাই না এনাকে তো সোনার বাক্সে রাখা উচিত গোল্ডেন এজেড বাক্স তৈরি করেন বাবা বলেন ময়লা কাপড় ধোপার ঘরে গেলেই ময়লা ছু ছু মন্ত্র হয়ে বলা হয় যে মন্ত্রের দ্বারা সেকেন্ডে জীবনমুক্তি প্রাপ্ত হয় তাই তাকে জাদুঘরও বলা হয় সেকেন্ডে নিশ্চয় হয় আমরা এই রকম হব এই সব কথা তোমরা এখন প্র্যাকটিক্যালে শুনছ প্রথমে যখন সত্যনারায়ণের কাহিনী শুনতে তখন কি কিছু বুঝেছিলে সেই কাহিনী শোনার সময় বিদেশ টিমার ইত্যাদি স্মরণে থাকতো সত্যনারায়ণের কাহিনী শুনে তারপর যাত্রায় প্রস্থান করা হতো তারা তো আবার ফিরেও আসত বাবা তো বলেন তোমাদের এই ছি ছি দুনিয়ায় ফিরে আসতে হবে না ভারত হলো অমর লোক স্বর্গ ছিল দেবী দেবতাদের রাজ্য এই লক্ষ্মী নারায়ণ হলেন বিশ্বের মালিক কিনা তাদের রাজত্বে পবিত্রতা সুখ শান্তি ছিল দুনিয়াও তাই চায় বিশ্বের শান্তি হোক সবাই মিলেমিশে একাকার হয়ে যাক এবারে কত এতগুলি ধর্ম সব মিলে একাকার হবে কিভাবে প্রত্যেকের ধর্ম আলাদা আলাদা সবাই এক হবে কিভাবে ওই হল শান্তিধাম সুখধাম সেখানে এক ধর্ম এক রাজ্য হয় দ্বিতীয় কোনো ধর্ম থাকে না যে বিরোধ হবে তাই বলা হয় বিশ্বে শান্তি তাই বলা হয় তাকেই বলা হয় বিশ্বের শান্তি বাচ্চারা এখন বাবা তোমাদের পড়াচ্ছেন এই কথাও জানো যে সব বাচ্চারা এক রকম পড়া এক রকম পড়া করেন না নম্বর অনুযায়ী তো হয় এও হল এও তো রাজধানী স্থাপন হচ্ছে বাচ্চাদের কত বুদ্ধিমান করা হয় এ হলো ঈশ্বরীয় ইউনিভার্সিটি ভক্তরা বুঝতে পারে না অনেকবার শুনেছে ভগবানুবাজ কারণ গীতাই হলো ভাগব ভারতবাসীদের ধর্মশাস্ত্র গীতার অপরম অপার মহিমা রয়েছে সর্বশাস্ত্রের শিরোমণি হল ভগবদ গীতা শিরোমণি অর্থাৎ শ্রেষ্ঠের চেয়েও শ্রেষ্ঠ পতিত পাবন সদ্গতি দাতা হলেন একমাত্র ভগবান তিনি হলেন সকল আত্মার পিতা ভারতবাসী অর্থ বোঝেনি না বুঝে শুধু বলে দিয়েছে ভাই ভাই এখন তোমাদের বাবা বুঝিয়েছেন আমরা হলাম ভাই ভাই আমরা শান্তিধামের নিবাসী এখানে পার্ট প্লে করতে আমরা বাবাকে ভুলে যাই ফলে শান্তিধামও ভুলে যাই শিব বাবার যিনি স্বয়ং শিব বাবা যিনি স্বয়ং এসে ভারতকে সম্পূর্ণ বিশ্বের রাজত্ব দেন তাকেই সবাই ভুলে যায় এই সব রহস্য বাবা নিজেই বুঝিয়ে দেন আচ্ছা মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার আত্মারূপী বাচ্চারাও তাদের আত্মারূপী পরম পিতা পরমাত্মাকে জানাচ্ছেন নমস্কার সুপ্রভাত আজকের ধারণার জন্য মুখ্য সার এক অতীন্দ্রিয় সুখের অনুভব করার জন্য এই স্মৃতি যেন থাকে এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ যখন ভগবান আমাদের পড়ান যার দ্বারা আমরা রাজার রাজা হব বর্তমান সময়ই আমাদের ড্রামার আদি মধ্য অন্তের জ্ঞান রয়েছে দুই এখন ঘরে ফিরতে হবে তাই এই শরীরের প্রতি সম্পূর্ণ বেগার হতে হবে শরীর ভুলে নিজেকে অশরীরই আত্মা ভাবতে হবে আজকের বরদান সদা সন্তুষ্ট থেকে নিজের দৃষ্টি বৃত্তি দ্বারা সন্তুষ্টতার অনুভূতি করানো সন্তুষ্ট মনি ভব সদা সন্তুষ্ট থেকে নিজের দৃষ্টি বৃত্তি কৃতির দ্বারা সন্তুষ্টতার অনুভূতি করানো সন্তুষ্ট মনি ভব ব্রাহ্মণ বিশেষ আত্মা হলো তারা যারা সদা সন্তুষ্টতার বিশেষত্বের দ্বারা নিজেও সন্তুষ্ট থাকে আর নিজের দৃষ্টি বৃত্তি আর কৃতির দ্বারা অন্যদেরকেও সন্তুষ্টতার অনুভূতি করায় তারাই হলো সন্তুষ্ট মনি যারা সদা সৎ সংকল্প যারা সদা সংকল্প বাণী এবং সংগঠনের সম্বন্ধ সম্পর্কে বা কর্মে বাবদাদার দ্বারা নিজের উপর গোল্ডেন পুষ্পের বর্ষণ অনুভব করে এই রকম সন্তুষ্ট মনিরাই বাপদাদার গলার হার হয় রাজ্য অধিকারী হয় আর ভক্তদের জপমালা হয়ে ওঠে আজকের স্লোগান নেগেটিভ ওয়েস্ট কে সমাপ্ত করে পরিশ্রম মুক্ত হও নেগেটিভ আর ওয়েস্ট কে সমাপ্ত করে পরিশ্রম মুক্ত হও ওম শান্তি